আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সো সবার জন্য ইংরেজি গ্রামার এই কোর্সটা আসলে কবে শুরু হচ্ছে, এই কোর্স কাদের জন্য, school, college, university, job, BCS সবার জন্য, কবে আহমদুল্লাহ ভাই ক্লাস নেবে, আসলে কি আহমদুল্লাহ ভাই ক্লাস নেবে কিনা, অথবা এই কোর্সে কি থাকবে না থাকবে, সেই জিনিসগুলো নিয়ে আমরা আসলে আজকে লাইভ করার কথা ছিল। সো যেহেতু আমাদের পেইড ব্যাচের ক্লাস 7 তারিখ থেকে শুরু হচ্ছে, সো আমাদের সাথে অনেকগুলো স্টুডেন্ট কানেক্টেড। আমরা কিন্তু অনেক দিন ধরে এই কোর্সে নিয়ে কাজ করতেছি, বাট আমরা লাইভে আসি নাই। সো আমি চাইবো কি যারা যারা পেইড ব্যাচে যুক্ত এবং যারা বাইরের স্টুডেন্ট তারাও আমাদের সাথে যুক্ত হয়ে যাক, কারণ এই কোর্সে কারা কারা যুক্ত হতে পারবে অথবা কিভাবে পারবে না পারবে সেই জিনিসগুলো নিয়ে আমরা আজকে এই লাইভে সব কিছু আলোচনা করব। সাথে যে কাজটা করব সেই কাজটা হলো একটু বোঝার ট্রাই করো, সেই কাজটা হলো এই ক্লাসে আমরা এই কোর্সে কি পড়াবো অথবা কোন রুটিনটা দিব অথবা রুটিনটা কিরকম হবে, কেন সবার জন্য ইংলিশ গ্রামার, এই কোর্সটার নামটাই এরকম কেন, সব কিছু কিন্তু আমরা এই কোর্সে মানে এই ক্লাসের মধ্যে এই লাইভের মধ্যে ক্লিয়ার করব। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। আমি দেখতে পাচ্ছি অনেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছে, thank you সবাইকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আচ্ছা হ্যাঁ, ভালো আছি ভাইয়া, অনেক অনেক ভালো আছি আমি। কেন একা, আহমদুল্লাহ ভাই কই? অবশ্যই ভাইয়া চলে আসবে, যেহেতু আমরা অনেকগুলো জায়গা থেকে একসাথে লাইভ আসছি। অনেকগুলো জায়গা বলতে আমাদের যে ইউটিউব এবং ফেসবুক সবগুলো জায়গা থেকে এবং আমাদের প্রাইভেট গ্রুপ থেকে যেহেতু আপনারা লাইভ আসছি, সো যে যেখান থেকে পারো ফ্রেন্ডদেরকে একটু মেনশন করে দিও, স্যার আপনি চলে আসেন। স্যারকে নিয়ে আসলাম কারণ এই কোর্সের পুরো দায়িত্ব স্যারের উপর।
না না, এভাবে বলা যাবে না। আমরা দুইজন আমাদের অভিজ্ঞতার আলোকে আসলে এই কোর্সটা সাজিয়েছি, তো আমাদের দুইজনের উপরে দায়িত্ব। তবে এই জায়গাটা পরিশ্রমটা শাহরিয়ার স্যার বেশি করেন, কিন্তু শিক্ষার্থীরা যেইভাবে আসলে তাদের উপকার হবে সেইভাবে আমরা কোর্সটা সাজিয়েছি ইনশাল্লাহ।
আমরা কোয়েশ্চেন অ্যান্সার দিয়ে দিয়ে আমি ভাইয়াকে কিছু কোয়েশ্চেন করবো, যে কোয়েশ্চেনগুলো তোমাদের মনের কোয়েশ্চেন সেই কোয়েশ্চেনগুলো আমি ভাইয়াকে করে করে তোমাদের অ্যান্সারগুলো বের করবো। ভাইয়া এই কোর্সটা কাদের জন্য?
হ্যাঁ, এই কোর্সটা কাদের জন্য? আমার মনে হয় আমরা একটু আমাদের স্ক্রিন থেকে একটু দেখি যে এই কোর্সটা কাদের জন্য। অনেকেরই প্রশ্ন আসলে সবার জন্য বলতে আসলে সবাই কারা, সবাই কারা?
ইয়েস
তো এই কোর্সটা কাদের জন্য আমি এক নজরে একটু দেখাই।
ইয়েস ভাইয়া, হ্যাঁ এই কোর্সটা কাদের জন্য জাস্ট আমরা একটু দেখে নিই, মানে এই কোর্সটা কাদের জন্য খুব ভালো করে দেখি ভাইয়া প্লিজ।
এই কোর্সটা হলো আমাদের এখানে স্কুল পড়ুয়া যে শিক্ষার্থীরা আছে, অর্থাৎ স্কুলে যারা পড়াশোনা করছেন তারা, হ্যাঁ, যে কোনো ক্লাসের তারা এটা করতে পারবেন।
মানে স্কুলের যে কোনো ক্লাসের হতে পারে।
কেন? আপনার স্কুলে কিন্তু অনেক গ্রামারের টপিক আছে। তো আমরা যেহেতু মৌলিক গ্রামার পড়াচ্ছি, আমরা যেহেতু বেসিক গ্রামার পড়াচ্ছি, সেখানে কিন্তু আপনি voice, narration, right form of verb, transformation, আপনি অনেক টপিক পড়ছেন। সো স্কুলের জন্য এটা অবশ্যই প্রযোজ্য। কলেজ পড়ুয়া যারা শিক্ষার্থী তাদের তো ভাই গ্রামারের অবশ্যই লাগে, কারণ 60 মার্কস সেখানে গ্রামারের থাকে।
ইয়েস ইয়েস ভাইয়া, ইয়েস, বিশাল
তো সেই জায়গার মৌলিক যে বিষয়গুলো সেগুলো কিন্তু আমাদের এখানে থাকবে। বিশ্ববিদ্যালয় পড়ুয়া, বিশ্ববিদ্যালয় ও কলেজ পড়ুয়াদের কিন্তু আরেকটা বিষয় থাকে, যারা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবে পরবর্তীতে অ্যাডমিশন।
অ্যাডমিশন
আর যারা বিশ্ববিদ্যালয় অলরেডি পড়ে ফেলেছে, বিশ্ববিদ্যালয়ে পড়ছে যারা, তাদের কিন্তু বড় একটা বিষয় কি, তারা কিন্তু পড়াশোনা করে কিসে?
1 থেকে 4th ইয়ার ইংলিশে ভাইয়া।
বিশ্ববিদ্যালয়ে বাংলা ডিপার্টমেন্ট ছাড়া আমার জানা মতে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাহরিয়ার স্যার ছিলেন। আমাদের জানা মতে ভাই বাংলা বিষয়টা ছাড়া আমাদের সব বিষয় কিন্তু কি থাকে, ইংরেজিতে কিন্তু আমাদের পড়াশোনা করতে হয়, সেটা লিখতে হয় ইংরেজিতে। বেসিক গ্রামারটা যদি ভাই আপনি ওখানে মেনটেন না করেন তাহলে কিন্তু আপনার লেখার মানটা কোনোদিনও ভালো হবে না। এই জায়গাটা আমাদের এটা দরকার। এবং যারা চাকরি পরীক্ষার্থী অর্থাৎ চাকরি প্রস্তুতি নিচ্ছেন,
যারা শাওন স্যারের কাছে বাংলা পড়ে,
যারা শাওন স্যারের কাছে বাংলা পড়েন এরকম, তো চাকরি পরীক্ষায় কিন্তু ইংরেজির মানে বড় একটা জায়গা। আপনি শুধু প্রিলিমিনারি পরীক্ষা দিবেন তা না, আপনি বিসিএস এর রিটেন পরীক্ষা দিবেন, সেখানে কিন্তু আপনি রিটেন ইংলিশটা কিভাবে সাজাবেন, আপনার যদি বেসিক গ্রামারটাই ভুল থাকে, আপনি যদি বেসিক গ্রামারে ভুল করেন, লেখা যত ভালো হোক এক্সামিনারের চোখে যখন ওই জিনিসটা পড়বে আপনার লেখাটা কিন্তু কখনোই সে অ্যাকসেপ্ট করবে না। তো এইটা আসলে এমন একটা কোর্স। এবং ইংরেজিতে যারা ডেভেলপ করতে চান, আপনি হতে পারে যে আসলে এই রকম কোনো প্রস্তুতি আপনি নিচ্ছেন না, কিন্তু আপনার টার্গেট আছে, আপনি একটা জবে ঢুকে ফেলেছেন অলরেডি, সেই জায়গাটাতে একটা ইমপ্রুভমেন্ট চান। আপনি কেমন ইমপ্রুভমেন্ট, সেখানে একটু ইংরেজিতে কথা বলতে চান, সেখানে একটু ইংরেজিতে কিছু অফিসিয়াল ল্যাঙ্গুয়েজে কিছু লিখতে হয়, সেখানে আপনি ইমপ্রুভ করতে চান। হতে পারে আপনি একজন সাংবাদিক হিসেবে একটা নিউজ আর্টিকেল লিখতে চান। প্রত্যেকটা জায়গায় কিন্তু ভাই গ্রামারের একটা বেসিক আলোচনা আপনার ডেভেলপ করতে হবে, না হলে কিন্তু এই জিনিসটা ইমপ্রুভ হবে না।
তাহলে ভাই ওদের মানে ওদের যে মেনলি কোয়েশ্চেনটা, তাহলে ভাই আপনারা এতটুকু বললেন, ভাইয়ার কথা বললেন, আমার কথা বললেন, আমি যখন এমবিএতে ভর্তি হয়েছি তখন এই জিনিসটা আরও বেশি ফিল করি যে এরা সব তো ইংলিশে লিখতে হয়। তো ব্যাপারটা হলো খুব ভালো করে দেখি যে এই জায়গায় আমরা তো স্কুল থেকে ভাই গ্রামার পড়ি একটু হলো, তাহলে এখন কেন আবার এসে গ্রামারটা পড়তে হচ্ছে? মানে আমার একটা কোয়েশ্চেন ছিল এরকম যে আর্টিকেল তো আমরা 7, 8, 9, 10 পড়ি তো ভাই, 6-এও অনেকে পড়া হয়তো বা, তাহলে আবার 9-এ যা পড়ি, 10-এ তা পড়ি, আবার 11, 12-এ পড়ি, ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য পড়ি, আবার জবের জন্য পড়ি। তাহলে ভাই আমার প্রশ্ন হলো আর্টিকেল কি 5টা হয়ে গেছে কোনো জায়গায়?
না।
মানে 5টা তো হয় নাই, 3টাই তো আছে। তা 3টা থাকলে বারবার বারবার পড়ার কারণটা কি? নিশ্চয়ই আমরা ওই স্টার্টিংটা, আমরা যে সবসময় বলি যে কিছু একটা হলেই তোর বেসিক দুর্বল, আরে তুই বেসিক জানোস না, এটা জানোস না, এরকম আমরা অনেকগুলো অজুহাত দিয়ে দিই। কিন্তু ব্যাপারটা খুব ভালো করে দেখো, আমি যখন ভার্সিটি অ্যাডমিশন পড়াই, আমি ভাই গুনে গুনে 35টা টপিক পড়াই একদম গ্রামারে। আমি কিন্তু গ্রামার পড়াই ভাই, আমি অন্য কিছু পড়াই না। তো আমি গ্রামারের 35টা টপিক 23টা থেকে 24টা ক্লাসে শেষ করি। তাহলে ওই টপিকগুলো ভার্সিটিতে পরীক্ষায় আসে বলে আমি পড়াই, খুব ভালো করে খেয়াল করো। ঠিক সেমভাবে ভাইয়া যখন জবের জন্য পড়ায়, তখন ভাইয়া জবের যে টপিকগুলো বেশি আসে সেই টপিকগুলো পড়ায়। আমরা যখন ইন্টারে পড়াইতাম তখন আমরা ইন্টারের ওই সিলেবাসটা মেনটেন করে।
এবং শুধু টপিক না, ওই টপিক থেকে যেইভাবে ওই পরীক্ষায় আসবে, ওই পরীক্ষায় প্রশ্ন হবে, সেইভাবে পড়ায় টিচাররা,
হ্যাঁ ভাই, ওই কোয়েশ্চেন জি ভাই, এক্স্যাক্টলি। যেমন আজকে আমরা কথা বলেছিলাম জাহাঙ্গীরনগরে এই 5টা টপিকের বাইরে কিছু আসে না সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের, আমরা ওই 5টা টপিকে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে ওই জাহাঙ্গীরনগরের জন্য পড়াই।
পড়াই দেই।
কিন্তু ব্যাপারটা খুব ভালো করে খেয়াল করি যে আমরা যখনই কোনো কিছু রুটিন ভিত্তিক করি, তখন আসলে ওই ভিতরেই সীমাবদ্ধ থাকি। যেমন আমরা 6 থেকে 10 পর্যন্ত যখন পড়ি, তখন আমরা জাস্ট A+ পাওয়ার জন্য পড়ছি, A+ পাওয়ার জন্য স্কুল থেকে, কলেজ থেকে, ওইভাবে আমরা প্রেশার ক্রিয়েট হয়েছে ফ্যামিলি থেকে যে A+ পেতে হবে। কিন্তু স্টার্টিংটা কোন জায়গা থেকে করব, কেন আমরা ভুল করতেছি, আবার কেন গ্রামারটা এই জায়গায় এসে, এই বয়সে এসে জবের জন্য পড়তে হচ্ছে, অ্যাডমিশনে পড়ার পর আবার জবের জন্য ইন্টারে ইংলিশ পড়ছি, নাইনে ইংলিশ পড়ছি, বারবার পড়ার কারণটা হলো স্টার্টিংটা জানি না, কোন জায়গা থেকে শুরু করতে হবে, সিকোয়েন্সটা কি, ক্লাস 1-এর পর ক্লাস 5 পড়তে পারবো না, ক্লাস 1-এর পর 2 পড়তে হবে। এই যে সিকোয়েন্সটা, এই সিকোয়েন্সটা জানি না বলে সবার জন্য ইংলিশ গ্রামার। এই কোর্সে আমরা 3টা স্টেপ দিয়ে শুরু করছি। শুরুর স্টেপটা ছিল 5টা ক্লাস, যেটা সবার জন্য ফ্রি। যদি কেউ আমাদের সাথে এখনো যুক্ত না হও, আমাদের আরটিপিও পেজে ইনবক্স করলে 5টা ক্লাসের ইউটিউব লিঙ্ক সবাইকে দিয়ে দিবে, ওই ক্লাসগুলো করে দেখতে পারো আমরা কেমন পড়াইছি অথবা কেমন কি করছি। সেকেন্ড স্টেপ থেকে আমরা পেইড কোর্সে নিয়ে যাচ্ছি, যেহেতু এটা আমরা আগে থেকে জানতাম, অলরেডি আমাদের সাথে অনেক স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে। 7 তারিখ থেকে ক্লাস শুরু হবে। ওই 7 তারিখ থেকে ক্লাস যে শুরু হচ্ছে, সেখানে আমরা আসলে কয়টা ক্লাস দিচ্ছি খুব ভালো করে দেখি। দেখো, ওই জায়গায় 1 নাম্বার ক্লাস 7 তারিখে শুরু হচ্ছে, সেই জায়গা থেকে খুব ভালো করে দেখো আমরা মোট কয়টা ক্লাস দিচ্ছি। সেই জায়গায় আমরা মোট 30টা লাইভ ক্লাস দিচ্ছি। কয়টা? 30টা লাইভ ক্লাস। এই 30টা ক্লাস আমি এবং ভাইয়া নিব, যেখানে তুমি একদম জিরো থেকে শুরু করবো, সেটা ভাইয়া একটু পরে তোমাদেরকে ক্লিয়ার করবে কেন জিরো থেকে শুরু করতেছি, অথবা জিরো থেকে শুরু করার কারণটা কি, অথবা এখান থেকে আমরা কি বেনিফিট পাবো সেই জিনিসটা। এবং ওই ক্লাসের পাশাপাশি 30টা মডেল টেস্ট তোমরা পাবা, মানে ওই টপিকগুলোর উপর আমরা একটা নির্দিষ্ট সময় পরে এক্সাম নেওয়া শুরু করব। এরপরে তুমি যখন একদম জিরো থেকে শেখা শুরু করবা, যেখানে তুমি একদম অনেক কিছু পাচ্ছ, খুব ভালো করে দেখো, এরপর তুমি যে কাজটা পাবা খুব ভালো করে দেখো, এই 30টা ক্লাস করার পর, 30টা এক্সাম দেওয়ার পর তোমার একটু চিন্তা করো, একটু হলো আইডিয়া হয়েছে। ওই আইডিয়া যখন হয়ে যাবে, আমি তোমাকে স্টেপ 3-তে 25টা রেকর্ড ক্লাস দিব, যে ক্লাসগুলা অ্যাডমিশন বলো, জব বলো, বিসিএস বলো, যে টপিকগুলো সর্বোচ্চ আসে সেই টপিকগুলো রেকর্ডেড ক্লাস দিব। কেন দিচ্ছি? এটা গিফট আকারে দিচ্ছি, এটার জন্য কোনো টাকা লাগবে না। কিন্তু আমি এখন ভাইয়াকে একটু ডেকে নিব যে ভাইয়া, আমরা যে এই যে ক্লাসটা রুটিনটা সাজালাম, ক্লাস রুটিন যে 7 তারিখ থেকে শুরু হচ্ছে, তো 7 তারিখ থেকে আমরা আসলে স্টার্ট করতেছি কোন জায়গা থেকে, মানে সবার জন্য ইংলিশ গ্রামার মানে কি, মানে এই কোর্সে সবাই ভর্তি হতে পারবে। তা আমরা বারবার স্টার্টিং স্টার্টিং বলতেছি, এই স্টার্টিংটা কোন জায়গা ভাই? যেমন ধরো আমি আপনাকে দেখতে পাচ্ছি, এখানে সাউন্ড দেখতে পাচ্ছি ভাইয়া, লেটার দেখতে পাচ্ছি, ওয়ার্ড দেখতে পাচ্ছি। মানে ওরা এখন বলবে যে ভাই আমরা কি বাচ্চা, আমরা কি সাউন্ড পড়বো, লেটার পড়বো বা মানে ওয়ার্ড পড়বো? কিন্তু ভাই আমার এক্সপেরিয়েন্স, যেহেতু আমি গ্রামার পড়াই, ভাই যতক্ষণ তুমি ওয়ার্ড এবং ফ্রেজের এইসব কাহিনী বুঝবা না, ততক্ষণ তুমি ক্লজ বুঝবা না, তুমি ফ্রেজ বুঝবা না, তখন তুমি আইডিয়া পাবা না। আমরা A এন কেন বলি? ইউনিভার্সিটির আগে এ বলি নাকি এন বলি? একটু চিন্তা করে বলো তো, এই ইউনিভার্সিটির আগে এ বলি নাকি এন বলি? এই যে আর্টিকেল যে ইউজ করি, এটা কার উপর ডিপেন্ড করতেছে ভাইয়া? সাউন্ডের উপর না?
কিন্তু আমরা রুল মুখস্থ করি,
আমরা ওই যে রুলটা মুখস্থ করি, মানে আমরা কি বলি, ইয়োর উচ্চারণ ইয়োর মতো, ইয়োর মতো, ইয়ো মানে কি I love your ইয়ো, মানে ওইভাবে পড়বো আমরা।
ইউ এর মতো হয়।
তাহলে আমরা যদি এখান থেকে সাউন্ড লেটার ওয়ার্ডগুলো যদি ওইভাবে পড়তে পারি, মানে এইভাবে শিখতে পারি, তাহলে ভাই এখন তোমরা যারা ভার্সিটি অ্যাডমিশন দিয়ে হয়তোবা সফল, হয়তোবা তুমি হাজার পরিশ্রম করে সফল হতে পারো নাই, তারা স্টুডেন্ট পড়াতে চাও না? অবশ্যই চাও। তাহলে ওই যে স্টুডেন্ট পড়াতে গিয়ে তোমার মনে হয় আরে ভাই আমার তো বেসিক দুর্বল, আমি হয়তো ভার্সিটি চান্স পাইছি, আমি স্টুডেন্টকে কেমনে পড়াবো? এই যে ইংরেজি বিষয়ে তোমার দুর্বলতা আছে বলে গ্রামারটা কোন জায়গা থেকে স্টার্ট করতে হবে সেটা জানো না বলেই তোমার আসলে মনে হয় যে তুমি পারবা না। এরকম না শব্দটা আমরা বারবার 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 উচ্চারণ করি এই জন্য, কারণ আমরা পারি না বলে। আমি সবাইকে রিকোয়েস্ট করবো, এখনও আমরা চাইলে 1000 স্টুডেন্ট করে ফেলতে পারি, সো না করি আমরা হয়তো শেয়ার একটু করে ফেলি। সো what ever, তোমাদের যদি মনের ইচ্ছা হয় ফ্রেন্ডদেরকে একটু মেনশন করে @ হাইলাইট দিয়ে দাও ভাইয়া। এরপরে ভাই আপনি যদি পুরো রুটিনটা একটু বলতেন ভাই,
আচ্ছা, রুটিনের বিষয়টা হলো আমরা যে জায়গাটা থেকে আসলে শুরু করব, আমরা বলেছি একেবারে বেসিক থেকে শুরু করব এবং শূন্য থেকে আমরা শুরু করব। শূন্য থেকে আমরা শুরু করব। আমরা প্রথম ক্লাসে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা ইন্ট্রোডাকশন টু গ্রামার, গ্রামারের একেবারে সূচনা। কেন গ্রামারের প্রয়োজন আমাদের একাডেমিক এবং কম্পিটিটিভ এক্সামে, সেই জায়গা থেকে আমরা চলে যাব আমাদের শিক্ষার্থীদের সাউন্ড, লেটার এবং ওয়ার্ডের আলোচনায়, যেটা একটু আগে স্যার বললেন যে আর্টিকেলের যে বিষয়টা, এটা সাউন্ডের উপর নির্ভর করে। আমরা এর মৌলিক বিষয়গুলো জানার চেষ্টা করব, লেটারের মূল বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। ওয়ার্ড থেকে আমরা শিখবো ওয়ার্ড এবং ফ্রেজের মধ্যে পার্থক্য কি। ওয়ার্ড এবং ওয়ার্ড থেকে কিন্তু ফ্রেজ হয়, তারপরে ফ্রেজ থেকে কি হয়, ক্লজ হয়। এই ক্লজ কিন্তু আমাদের ইংরেজি গ্রামারের একটা ভিত্তি বলা চলে। এই সব কিছু আমরা একেবারে স্টার্টিং থেকে শুরু করব। এরপর আমরা পার্টস অফ স্পিচের একটা ওভারভিউ দিব, আমরা সেন্টেন্সের একটা বেসিক গঠন, আমরা সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এই জিনিসটা কিন্তু আমরা সবাই জানি স্যার, তাই না?
সাবজেক্ট ভার্ব অবজেক্ট পড়বো। হ্যাঁ স্যার, I eat rice
যে subject verb object. এখন ভাববে ভাই এটা পড়ার কি কিছু আছে? ভাই এটার মৌলিক বিষয়টা আপনি যখন জানবেন, এটা যে কিভাবে গঠিত হয়, আপনি কয়টা টপিক পড়া হয়ে যাবে আপনি জানেন? আপনার ট্যাগ কোশ্চেন পড়া হয়ে যাবে, আপনার এখান থেকে ফ্রেমিং কোশ্চেন অর্থাৎ আপনার এখান থেকে যে এমবেডেড কোশ্চেন সেটা পড়া হয়ে যাবে, আপনার এখান থেকে ডাব্লিউএইচ কোশ্চেন পড়া হয়ে যাবে। আপনি ইনভার্সন পড়ছেন না, ইনভার্সনের মতো একটা গুরুত্বপূর্ণ জটিল জিনিস আপনি এইটার উপর ভিত্তি করে শিখতে পারবেন।
100% ভাইয়া।
দুইটা বাক্য যদি আমি বলি, একটা হলো সে চলে গেল, আর আরেকটা বাক্য হলো সে তো চলেই গেল। এই তো দেওয়ার কারণে, এই তো কথাটা বলার কারণে বাক্যের যে গঠনটাই চেঞ্জ হয়ে গেল। বাংলায় কিন্তু চেঞ্জ হয় নাই, সে চলে গেল, সে তো চলেই গেল, বাংলায় কিন্তু গঠন চেঞ্জ হয় নাই, একই রকম আছে, কিন্তু ইংরেজিতে অসাধারণ একটা সুন্দর গঠন তৈরি হয়েছে। এটা কই থেকে জানবেন? এই বেসিক স্ট্রাকচার থেকে আপনি জানবেন।
ইয়েস, এরপর ভাই দেখো, আমি একটু খুব আর্লি শেষ করব। এই যে কারণ হচ্ছে এই রুটিনটা অনেকে দেখতে চাচ্ছিলেন। আমরা 7, ভাই একটু কলমটা যদি দেওয়া যায়, তো আমরা 7 তারিখ থেকে শুরু করতেছি, খুব ভালো করে দেখো, 8 তারিখ, 9 তারিখ, মানে আমরা এভাবে শুক্রবার, আমরা শুক্রবার ছাড়া ইয়াস প্রতিদিন ক্লাস রাখার ট্রাই করছি, মাঝখানে ঈদের বন্ধ রাখার ট্রাই করছি, এক্সাম নিতে হবে।
9 তারিখে আমাদের শুক্রবার থাকবে, প্রতি শুক্রবার আমরা অফ রাখবো।
সো রুটিনটা দেখলে তুমি বুঝতে পারতেছো এখানে আসলে আমরা কি কি রাখার ট্রাই করছি। কোনো টপিক বাদ রাখি নাই ভাই, কোনো টপিক একদম দেখো খুব ভালো করে দেখো, কোনো টপিক বাদ রাখি নাই। যদি রুটিনটা প্রয়োজন হয় আমাদের পেজ ইনবক্স করে তুমি পেয়ে যাবা। কোনো টপিক একদম হাই লেভেল বলো, তোমার যা যা দরকার, যা যা দরকার এই টপিকগুলো আমরা নিয়ে আসার ট্রাই করছি। এই জায়গায় দেখো একদম 30টা টপিক খুব ভালো করে দেখো, শেষে আমরা কি দিয়ে শেষ করছি।
শেষের দিকে আমি একটু একটু বলি, আমরা বলছিলাম এটা বেসিক গ্রামার হবে, কিন্তু ভাই গ্রামারের চাইতে আমি আপনাকে সামথিং মানে মোর কিছু দিচ্ছি আমি।
ইয়াস,
সেটা কি? সেটা দেখেন, এই কথাটা কখনো শুনছেন যে ভোকাবুলারি দিয়ে গ্রামার শেখা যায়?
উইথ গ্রামার
ভোকাবুলারির উপর অনেক গ্রামার নির্ভর করে। আমরা এই যে কলোকেশনটা, স্যার কলোকেশন শব্দটা আমাদের দেশের শিক্ষার্থীরা অনেকে জানেই না। কেন জানে না? বলে স্যার পরীক্ষায় আসে না। আপনি এটা পড়াইতে যান, বলবে স্যার এটা কোন পরীক্ষায় আসবে? আমি যদি পড়াইতে যাই অ্যাডমিশনে, বলবো স্যার কোন বিশ্ববিদ্যালয়ে আসে? অথচ আপনি জানেন না কলোকেশন ছাড়া কখনো আপনি ইংরেজি রিডিং ভালোভাবে পড়তে পারবেন না, আপনি কখনো ভালো ইংরেজি লিখতে পারবেন না। সো এইটা আমরা শুরু করব ফ্রেজ ইডিয়মস থেকে, ওয়ার্ডস অফেন কনফিউজিং ওয়ার্ড আমরা শুরু করব। আমরা structure base fill in the blank আমরা শিখবো। আমরা শুধু গ্রামার শিখে শেষ করবো না। আপনি ফিল ইন the blank পড়েন না, এসএসসি তে পড়ছেন, ইন্টারে পড়ছেন, আপনি অ্যাডমিশনে দিবেন, আপনি চাকরি পরীক্ষাতে, সব জায়গায় আপনি ফিল ইন the blank থাকবে, যেটা নির্দিষ্ট কোনো গ্রামারের উপর ডিপেন্ড করে না, অনেকগুলো জিনিস একত্রে কাজ করে, সেটা আমরা দেখব। আমরা এডিটিং এবং প্রুফ রিডিংটা রাখবো। একটা হলো কি নিজে শেখা, আরেকটা হলো কি নিজের লেখা।
চিন্তা করে দাও। ইয়েস,
ভাই সবাই যদি এখন ইংরেজি গ্রামার শিখে সুন্দর করে কিছু লেখে বাড়িতে, এই সবগুলো লেখা হাজার হাজার শিক্ষার্থী লেখা আপনি চেক করতে পারবেন?
না
এটা সম্ভব না। কিন্তু আমি আপনাকে একটা সিস্টেম বলে দেবো, যেই সিস্টেমে আপনি আপনার লেখা প্রুফ রিড করতে পারবেন, যে আপনার লেখা কোথায় ভুল হয়েছে, এটাকে আরো কিভাবে ইমপ্রুভ করা যায়, আপনার লেখা আপনি প্রুফ রিড করতে পারবেন। সেখানে আমরা বেশ কয়েকটা টপিক আনবো। আমরা ফাইনালি আমাদের লাস্টের ক্লাসে আমরা পুরো জিনিসটা একটা রিক্যাপ করবো এবং কি কনসেপ্টগুলো নিয়ে আবার আমরা আলোচনা করব। সো এই জায়গাটাতে আমার মনে হয় আমরা আসলে কোনো কিছু বাদ দেই নাই। শিক্ষার ওই যে বললাম না, আমাদের অভিজ্ঞতা থেকে চিন্তা করে কোন মৌলিক বিষয়গুলো শিক্ষার্থীর জন্য লাগবে সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি, সেগুলো নিয়ে আমরা কোর্স প্ল্যানটা তৈরি করেছি।
একদম। আমি আবারও সবার কাছে রিকোয়েস্ট করবো আমাদের সাথে যুক্ত হইও না, যারা A+ পাওয়ার জন্য, কোনো একটা নাম্বার পাওয়ার জন্য এই কোর্সে আসিও না ভাইয়া।
বা নির্দিষ্ট কোনো পরীক্ষার জন্য না, যে ভাই অনেকে আমাকে বলছে ভাই এই কোর্সটা কি যে এই কয়েকদিনের মধ্যে শেষ হবে, তারপর আমার এই পরীক্ষা, এটা না
ইভেন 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 না রে ভাই, মাপ চাই, এই কোর্সে যদি তোমার যদি এরকম চিন্তা থাকে ভাই বাদ দাও। আমরা 7 তারিখ থেকে ক্লাস শুরু, আজকে 4 তারিখ আমরা লাইভ করতেছি, তার মানে আমাদের কোর্সে স্টুডেন্ট আলহামদুলিল্লাহ আমরা যারা ভর্তি হবার তারা ভর্তি হয়ে গেছে।
হয়েছে। হ্যাঁ,
বাট আমরা আজকে না মানে লাইভ করার ইয়াস
কোর্স শেষ হবে স্যার 45 দিনের মধ্যে, 30টা ক্লাস 45 দিনে, এখন তোমার সামনে পরীক্ষা আছে না না ভাই, এই জিনিসটা আমরা আসলে এখানে বিবেচনা করবো না।
মানে 45 দিনের কোর্স শেষ। এবং এই ক্লাসগুলো 6 মাস রেকর্ডেড পাবা, 6 মাস রেকর্ডেড পাবা।
6 মাস।
45 দিনে আমরা এই কোর্সটা শেষ করব 30টা লাইভ ক্লাসের মাধ্যমে। সাথে এরপরে যে স্টেপ 3 সেটা তোমরা রেকর্ডেড আপনি ওয়েবসাইটে পেয়ে যাবা। সো সকল ক্লাস কিন্তু ওয়েবসাইটে রেকর্ড থাকবে, তুমি যে কোনো সময় করতে পারবা। সো কোর্সের ফি অথবা কোর্সে ভর্তি হওয়ার পুরো প্রসেসটা আমি একটু বলে দিচ্ছি, একটু ব্যাপারটা দেখি। এই কোর্সটা হলো, আবারও বলছি, যেখানে একদম 0 থেকে শুরু হবে, শেষ হবে একদম 100-তে গিয়ে। সো এই কোর্সে ফি কেমন সেটা সবাই আগে থেকে জানি, আইডিয়া থাকার কথা। এই কোর্সে যুক্ত হতে পারবে যারা টিউশনি করার জন্য শিখতে চাচ্ছে, নিজের জন্য শিখতে চাচ্ছে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, জব, একদম 0 থেকে শিখতে চাচ্ছে। তো এই কোর্সের একটা নর্মাল ফি রাখার ট্রাই করছে 2000 টাকা। কিন্তু আগামী 3 দিন এই কোর্সে তোমরা ভর্তি হতে পারবা জাস্ট 9 তারিখ পর্যন্ত 750 টাকা দিয়ে। আমি আবারও বলছি, 750 টাকা দিয়ে তোমরা এই কোর্সে অ্যাডমিশন নিতে পারবা। তাহলে এই কোর্সে অ্যাডমিশন নিবা কোত্থেকে? এই 750 টাকাটা কি তুমি আমার বিকাশ করবো না? এই দেখো RTPU, এটা লিখলেই তুমি ওয়েবসাইটে সবকিছু পেয়ে যাবা। অথবা তোমার যদি লিখতে অসুবিধা হয়, তুমি যদি কোনোভাবে না পারো, তুমি ভাই RTPU পেজে ইনবক্স করবা, অথবা আমি তোমাকে একটা নাম্বার দিচ্ছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট যোগাযোগ করবা, এখনই যোগাযোগ করবা ভাই আমার
হবে হবে,
এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার 0168, ওকে ওকে ওকে, এই যে এই নাম্বারে ইনবক্স করবা 5352202।
এখানে লিখে দিই, ওখানে বোঝা যাবে না
বাকি প্রসেস তারা তোমাকে শিখাই দিবে, তোমার কোনো কিছু করতে হবে না। না হলে গুগলে RTPU দিয়ে সার্চ দিবা, অথবা তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবা, that's it. আর কোনো কিছু লাগবে না। একজন বলছে জীবনে সে এই টপিকের নামও শুনে না ভাই, মানে আপনি যে টপিক পড়াইছেন দিবেন, এই টপিকের নাম শুনে নাই।
ভাই, নাম শুনে নাই এটার মানে এই না যে আমি অনেক পণ্ডিত, বাংলাদেশে আর কোনো টিচার পণ্ডিত না ভাই। আপনার ওই টিচাররাও না এগুলো জানে, কিন্তু কোনোদিন পড়ানোর সাহস পায় নাই। কারণ পড়াইতে গেলে আপনি জিজ্ঞেস করবেন স্যার এটা কি পরীক্ষায় আসবে, তখন আপনি যখন জানবেন এটা পরীক্ষায় সরাসরি ওইভাবে আসে না, তখন টিচার পড়াইলো বাড়ি যায় কি বলবে, আরে ধর এই টিচার হলো আবল তাবল জিনিস পড়ায়, পরীক্ষা আসে না সেগুলো পড়ায়।
ইয়েস, হ্যাঁ,
অথচ এটা যে আপনার জন্য জরুরি, এটা আপনাকে বুঝাইতে গেলে টিচার বুঝাইতে পারবে না, ঝামেলা হবে, এই জন্য সেটা অ্যাভয়েড করে, এটা পড়াইতে চায় না, কিছু জিনিস আপনাকে মুখস্থ করায় দেয়।
কেমনে পড়াবে? ইয়েস, সো I hope.
আচ্ছা, আরো কিছু কমেন্ট ছিল আমাদের এখানে, বলছে যে আমাদের এই ফ্রি ক্লাস যেগুলো হয়েছে, ফ্রি ক্লাস আমার করা লাগবে কিনা।
জি ভাই, জি ভাই, না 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 না,
কেউ যদি আমার পেইড ব্যাচে থাকে ভাই, আমরা কিন্তু এখন শুরু থেকে শুরু করবো, রাইট, পেইড ব্যাচে।
ইয়েস,
সো আমার এই ফ্রি ক্লাস করা লাগবে না আলাদা করে।
মানে ফ্রি ক্লাস হলো তাদের জন্য যারা আমাদেরকে চিনে না, যারা হয়তো বা আমাদেরকে কোনোভাবে কানেক্টেড না, তারা নতুন করে ভর্তি হতে চাচ্ছ, হয়তো বা আমাদের ক্লাস খুঁজো, ভাই তুমি ওই 5টা ক্লাস করতে পারো, ইউটিউবে আছে। কিন্তু তুমি যারা যারা পেইড বেসে যুক্ত, তারা একদম এই ভাইয়ার যে প্রথম ক্লাস ওখান থেকে যুক্ত হবা। আমরা অগ্রিম একটু বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমরা প্রতিদিন ক্লাস রাখার ট্রাই করছি, তারপরেও আল্লাহ না করে কোনো একটা বিপদ আসতে পারে, ওই সময় তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। এবং এই ক্লাসের ইয়েস, রাত 9টায় ক্লাসগুলো হবে, রাত 9টায় ক্লাসগুলো হবে।
প্রতিদিন রাত 9টায়।
এবং আমি আবারও বলছি, এই ক্লাসগুলো ওয়েবসাইটে সুন্দরভাবে রেকর্ডেড থাকবে 6 মাস, 6 মাস পর্যন্ত তুমি এই ক্লাসগুলো করতে পারবা। কিন্তু আমরা 45 দিনে কোর্সটা শেষ করবো 30টা লাইভ ক্লাসের মাধ্যমে। বাকি রেকর্ডেড ক্লাস পাবা 25টা, সেটা হচ্ছে তোমার স্টেপ 3-র কাজ। এটা যাদের আপডেট লেভেল লাগবে তারা নিতে পারবা। এই কোর্সে তোমরা 30টা এক্সাম দিবা, তাও ওয়েবসাইট থেকে দিবা, that's it
আচ্ছা, এখানে অনেক সুন্দর একটা প্রশ্ন, এটা শুধু একজনের না, এটা অনেকের মনে আছে, আমি জানি। এমডি ইমরান প্রশ্নটা করে ফেলেছে, ভাইয়া ভার্সিটিতে যে অ্যাডভান্স গ্রামার থেকে প্রশ্ন হয়, এই ক্লাসগুলো করলে কি সব কভার হবে? দেখেন, এখানে গ্রামারের সব টপিকের জিস্ট আনা হয়েছে, তার মানে এটা যখন আপনি পড়বেন আপনার সব গ্রামারের মৌলিক বা ফাউন্ডেশনটা তৈরি হয়ে যাবে। এরপরে আপনি যেই পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন সেই পরীক্ষার জন্য কিন্তু আপনার কি হয়ে যাবে, সেই পরীক্ষার জন্য আপনি যখন ওই টপিক ভিত্তিক পড়তে থাকবেন, দেখবেন আমাদের ক্লাসের প্রত্যেকটা ক্লাসের কথাগুলো আপনার কানে বাজবে, আরে স্যার তো এটার ব্যাখ্যা এইভাবে বলছিলেন, ও তার মানে এই জিনিসটা এরকম ভাবে হয়েছে। প্রত্যেকটা জায়গায় আপনি দেখবেন আমাদের ক্লাসের কথাগুলো আপনার ওখানে রিপিট হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। বাট আমি ভাই একটা দায়মুক্ত হয়ে যাই, কারণ ভাই সবাই কিন্তু আমার ইনবক্স করে, কিন্তু আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি, এই কোর্সে মাত্র 3 দিন, মানে এখন আমি একটু বলি, দেখো 4 শেষ হয়ে গেছে অলরেডি, মানে 5 6 7 8 9, তাহলে এই জায়গায় আমরা আগে মানে এই 9 তারিখ পর্যন্ত তোমরা হয়তো বা অনেকে মনে করতেছো যে ভাই 750 টাকা মনে পরে নিব, কিন্তু পরে দেখা যাবে এই কোর্সের দাম হয়ে যাবে 2000 টাকা, এটা চিন্তা করিও। কিন্তু এই 3টা দিন সময় আছে ক্লাস শুরু হবার, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ কিন্তু ক্লাস শুরু হচ্ছে। তার মানে তুমি কোর্সে 2 দিন পরে ভর্তি হলে লাভটা কি ভাই? তুমি যদি শুরুর ক্লাস করতে না পারো, তুমি তো অনেক জায়গায় পিছিয়ে পড়বা। তারপরেও যদি কারো আর্থিক সমস্যা থাকে, আমাদের যে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে একটু জানাইও, যতটুকু পারে তারা হেল্প করবে, তারা তাদের সীমাবদ্ধ থেকে তারা হেল্প করবে ইনশাল্লাহ। বাট আমি সবার দোয়া চাই, সবাই একটু লাভ কমেন্ট করো তো ভাইয়া, যেহেতু অনেকগুলো জায়গা থেকে সবাই যুক্ত, সবাই একটু লাভ কমেন্ট করো তো, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং একটা লাভ রিয়াকশন দিয়ে আমরা একটু, এই যে আমাদের এখানে যে একটা রিয়াকশন বাটন না থাকে, এই রিয়াকশন বাটনটাতে আমরা একটু লাভ রিয়াক্ট দিয়ে দিই।
ইয়েস ইয়েস, সবাই সবাই ভাইয়া সেকেন্ড টাইম আর ব্যাচ নিলে এই কোর্স ভাই, সেকেন্ড টাইম ব্যাচ হলো ভাই তোমার ওই যে আবারও বলছি, সেকেন্ড টাইম ব্যাচে তোমাকে আমি যা পড়াবো তা সেকেন্ড টাইম ইউনিভার্সিটিগুলোতে আসবে ওইরকম। এই বছর
ভাই সেকেন্ড টাইম ব্যস্ত, এটা তো আমার বাংলা, ইংরেজি, আরবি, ফার্সি, উর্দু সবকিছু মিলায়, এবং এটা দীর্ঘ 9 মাসের প্রস্তুতি, এবং ওইগুলো হলো আমাদের বিশ্ববিদ্যালয়ের টার্গেটেড প্রস্তুতি।
হ্যাঁ ইয়েস, এই বছর আমরা আরো সেকেন্ড টাইম ব্যাচে আরো নতুনত্ব আনার ট্রাই করছি, মানে ইউনিভার্সিটি কেন্দ্রিক আমরা পড়াবো এবার, আমরা হয়তো বা আগে অন্যভাবে পড়াইতাম। সো ওখানের সাথে তোমার এই কোর্সে কোনো কানেক্টেড না রে ভাই, মানে তাহলে তুমি যদি সেকেন্ড টাইম এর সাথে কানেক্ট করো তাহলে এই কোর্সে আসে লাভ নেই, সে বলবে ভাই সাউন্ড কি আসে নাকি, লেটার কি আসে নাকি। সো দ্রুত সবাই একটু লাভ কমেন্ট করবা প্লিজ প্লিজ প্লিজ, আমাদের জন্য দোয়া করে।
আচ্ছা, আমাদের একজন স্টুডেন্ট প্রশ্ন করছে, আমাদের পারভেজ, খুবই আমাদের কাছে ছোট ভাই, ও প্রথমে বলছিল যে ওই জিনিসগুলো অনেক সময় পড়াইতে গেলে গালি খাবে, তো ওই আবার বলছে আপনারা যে সাহস করে এরকম উদ্যোগ নিয়েছেন তাতে আমরা খুশি।
Thank you.
হ্যাঁ, আমাদের জায়গাটা আসলে এটাই ছিল যে আমরা এমন একটা কোর্স করাবো যেই কোর্সটা সবার বেসিকটাকে ক্লিয়ার করে দিবে, এরপরে সে নির্দিষ্ট পরীক্ষার জন্য প্রস্তুতি নিবে।
এবং এই জন্য আমি এই কোর্সে সবচেয়ে বেশি ক্লাস দিচ্ছি ভাইয়াকে। ভাইয়া মোটামুটি 19টা মতো 20টা মতো ক্লাস দিবে, আর 10টা ক্লাস আমি নিচ্ছি, কারণ আমরা এইভাবেই সাজাইছি জিনিসটাকে, যে জিনিসগুলো ভাইয়া সবচেয়ে বেস্ট পড়ায়। কারণ আমার অনেকগুলো জায়গায় মনে হয় যে ভাইয়া এই জিনিসটা আমার চেয়ে বেস্ট পড়ায়, সো ভাইয়া ওটা পড়াচ্ছেন,
বা আমরা আসলে দুইজনই খুব ভালো পড়াই, কিন্তু মানে যে যেটাতে কমফোর্টেবল আমরা ওরকম টপিক গুলো বাছাই বলেছি আমরা দুই ভাই মিলে ইনশাআল্লাহ এই কোর্সটা শেষ করে দেবো।
সুন্দর করে নিয়ে গেছি একদম 100 100। ঠিক আছে ভাই। ভাই আর যারা যারা বাংলা চাচ্ছেন তারা শাওন ভাইয়ের কোর্সে ভর্তি।
আচ্ছা, আমাদের সাথে কিন্তু শাওন ভাই আছে।
ভাই আসেন ভাই, কোর্সে ভর্তি হতে বলেন।
আমাদের যারা জবের জন্য আমাদের বাংলার অনেকে আমাদের
আসেন ভাই, আরে কোর্সে ভর্তি হতে বলেন। আরে শাওন ভাই বলে ভর্তি হতে।
জবের জন্য আমাদের অনেকেই কিন্তু বাংলায় আমাদের শিক্ষকদেরকে খুঁজেন। এবং আমি স্যার একটা জিনিস আজকে একটু বলি,
স্টুডেন্ট আছে নাকি জায়গায়?
কি বলেন ভাই, শয়ে শয়ে স্টুডেন্ট যুক্ত আছে।
আমার কাছে একটা জিনিস খুব ভালো লাগছে, সেটা হলো আজকে আমি একটা জায়গায় দেখলাম কোন একটা পোস্টের প্রেক্ষিতে কেউ একজন একটা কমেন্ট করছে যে বাংলাদেশের সেরা তিনজন বাংলা শিক্ষক, এবং আলহামদুলিল্লাহ এই তিনজন সেরা বাংলা, আমি যদি এভাবে র্যাঙ্কিং করতে আমি রাজি না, তারপরে জাস্ট একটা কমেন্ট পড়ছে তাই বললাম যে তিনজনের মধ্যে একজন হলো মানে তার দৃষ্টিতে আমাদের শাওন স্যার। তো এই জায়গায় শাওন স্যারের কিন্তু একটা জব ব্যাচ আছে, অনেকে হয়তো জানে না, তো একটা জব ব্যাচ আছে যারা আমরা শাওন স্যারের জব ব্যাচটাতে ভর্তি হতে চাই সব ধরনের চাকরি প্রস্তুতির জন্য, একটাই ব্যাচ স্যারের, রাইট স্যার? এবং এই ব্যাচটা আপনার কি, আপনার 24টা ব্যাচের মধ্যে এটা,
Yes sir,
25টা ব্যাচের মধ্যে
25টা ব্যাচের মধ্যে এটা
best best. আচ্ছা ভাই, এটা পরে, এটা হ্যাঁ, আগে আমার কোর্সে ভর্তি হতে বলেন ভাই।
এটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম ব্যাচ। আচ্ছা, এটা পরে, এটা নিয়ে আমরা না, এটা সত্য যে ওখান থেকে না না ওখান থেকে আমি শুনতেছিলাম যে মানে আহমদুল্লাহ স্যার ভালো পড়ায়, এটা হচ্ছে শাহরিয়ার স্যার বলতেছে, শাহরিয়ার স্যার ভালো পড়ায়, এটা হচ্ছে আহমদুল্লাহ স্যার বলতেছে।
না, আগে তো নিজেরটা না বললে সে তো আমারটা বলবে না।
আমি ওখান থেকে বলতেছিলাম তোমাদের দুজনের চেয়ে আমি ভালো পড়াই, কিন্তু আমি তো বাংলা পড়াই না, আমি তো ইংলিশ পড়াই না। এখন ব্যাপারটা হচ্ছে ইংলিশ গ্রামার আসলে সত্যি কথা বলতে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য পড়াটা এক এক রকম, তবে এই কোর্সটা কিন্তু আসলে একটু ভিন্নভাবে সাজানো, এটা কিন্তু সত্য। এটা কিন্তু ব্যাপারটা এরকম না যে ভাই আমার 30 দিনে কোর্স শেষ হবে কিনা এবং কোর্স শেষ হলে আমি আমার বিশেষ পরীক্ষা বসতে পারবো কিনা। তো এই কোর্সটা হচ্ছে আপনার বেসিক বা আপনার ফাউন্ডেশনকে মানে ইয়া করার জন্য। যদিও আমার ছোট বোনকেও আমি কোর্সে ভর্তি করে দিছি, সো এরকম আরো কয়েকজন আছে, হ্যাঁ আছে, তো এরকম আরো কয়েকজন আছে।
রিয়েলি?
তো
আমি এই জিনিসটা জানতাম না, কসম, আমি এই জিনিসটা জানতাম না যে শাওন স্যারের ছোট বোন এখানে।
না, আমার আপন ছোট বোন না, মানে ফুফাতো বোন।
আচ্ছা যাই হোক, ছোট বোন আছে, এটা আমি জানতাম না।
হ্যাঁ, তো এরকম মনে করেন যে আমার টার্গেট হলো গিয়ে ভাই শিখ, কারণ মানে আমার কথা হচ্ছে ভাই আমার তত্ত্বাবধানে বা আমার সাথে এই দুজন মানুষ আছে, সো আমার ছোট বোন যদি এখানে মানে ভালো কিছু না পায়, শিখতে না পারে, তাহলে তো এটা আমার এই ব্যর্থতা।
শিখতে না পারে
তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে ইনশাল্লাহ আপনারা ভালো একটা ইয়া পাবেন, ঠিক আছে?
ভাই, আমি একটু দায়বদ্ধতা থেকে একটা জিনিস আমাকে সবসময় বলে, আমি একটা ভিডিও বানাইছি, ভিডিও পোস্ট করা হয়নি। যারা মানে তোমাদের মধ্যে অনেকে জবের জন্য বাংলা খোঁজো, ঠিক আছে, আর তারা অবশ্যই অবশ্যই শাওন ভাইয়ের সাথে ইনবক্স করবো। শাওন ভাই একটা পেজ আছে শাওন স্যার, সেখানে ইনবক্স করলে 100-তে 100 সব কিছু পেয়ে যাবে সঙ্গে সঙ্গে। আর শাওন ভাইকে আমরা রাজি করাইছি সবার জন্য বাংলা গ্রামার একটা কোর্স আনার জন্য। ভাই প্লিজ প্লিজ ভাই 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 আপনি বলেন সবার জন্য বাংলা গ্রামার
সবার জন্য বাংলা গ্রামার।
সবার জন্য বাংলা গ্রামার কি আসলেই লাগবে?
অবশ্যই লাগবে ভাই।
আসলে লাগে না, সবার বাংলা গ্রামার লাগে না,
ভাই 9-এ লাগবে, 10। এ তোমরা জানাও তো ভাই লাগবে কিনা, কমেন্টে জানাও তো সবার জন্য বাংলা গ্রামার কোর্স লাগবে কিনা।
সবার বাংলা গ্রামার লাগে না। বাংলা গ্রামার যাদের লাগে তারা হচ্ছে জব ক্যান্ডিডেট অথবা মনে করেন অ্যাডমিশন যারা আছে তারা, 9-10-এর বাচ্চাদেরকে সত্যি কথা আমি আসলে গ্রামার মানে আমি পড়াতে চাই না।
জবে বলতে হবে।
এখন আমি পড়াতে চাই না, তারপর আমি যদি পড়াই তাহলে শুধু 9-10-এর স্টুডেন্টদের জন্য আমি আলাদা ব্যাচ খুলবো।
আচ্ছা রুবিন,
আমি
গুড, আমরা এই জিনিসটা চাই, এই জিনিসটা চাই আমরা আজকে।
আচ্ছা আচ্ছা,
আলাদা 9-10-এর বাচ্চাদের জন্য আমি আলাদা ব্যাচ খুলবো যদি কখনো পড়াই।
পরে
আমি পড়াই না। 9-10-এর স্টুডেন্ট আমাকে অনেকে ইনবক্স করে, স্যার আপনি 9-10-এর ইয়ে পড়ান কিনা? আমি বলছি যে না, আমি পড়াই না। কেন পড়াই না? কারণ 9-10-এর বাচ্চার জন্য আমার পড়াটা বরঞ্চ মানে অতি আবেগের কারণে সে আমার কোর্সে ভর্তি হবে, আমার ক্লাস দেখে হয়তো ফ্রি ক্লাস দেখে ভালো লাগছে, কিন্তু এটা তার জন্য উপকার নয়, বরঞ্চ ক্ষতিকর হবে। এখন প্রশ্ন হচ্ছে ভাই কেন? কারণ বাংলাদেশের স্ট্যান্ডার্ড আপনাকে বুঝতে হবে। এখন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা বা জবের পরীক্ষার জন্য স্ট্যান্ডার্ড মেনটেন করা হয় বাংলা একাডেমির অভিধানকে। তো সেই ক্ষেত্রে আমি হচ্ছে বাংলা একাডেমির অভিধানকে রেফারেন্স দিয়ে 9-10-এর ব্যাকরণ বইয়ের ভুল ধরে পড়াই। আর 9-10-এর বাচ্চা যদি আমার কাছে পড়ে, তো তারা যদি আমি 9-10-এর বইয়ের ভুলটা মানে ঠিক করে করে পড়াই, সে যদি আমার পড়ানো অনুসারে পরীক্ষার হলে যে 9-10-এর পরীক্ষার বইয়ের ভুল ধরে মানে খাতায় লিখে, তো পরীক্ষার ফেল করবে। সেই কারণে আমার পড়ানোর স্টাইল এটা, যদি কখনো 9-10-এর জন্য আমি পড়াই তাহলে ওদের জন্য আলাদা ডেডিকেটেড ব্যাচ করবো আমি, যে ওদের বইয়ের সলভ মানে প্রবলেমগুলো কীভাবে সলভ করা যায়। বাট আপাতত আমার অ্যাডমিশন এবং জবের জন্য কোর্স রয়েছে, এগুলাতে ইনশাল্লাহ বেস্ট সার্ভিসটা পাচ্ছে শিক্ষার্থীরা।
আরটিপি রেস্টুরেন্ট বলে একটা প্রোমো কোড পাবা, সিরিয়াসলি এটা আমি শোয়েবকে বলে দিব। আর রুবিনা আক্তার একটা মেসেজ দিছে যে তার SMS দেখা হচ্ছে না। ভাইয়া আমরা আসলে অনেকগুলো জায়গা থেকে একসাথে, যেহেতু একসাথে লাইভটা করতেছি, অনেকগুলো কমেন্ট চোখে পড়ে না, কারণ এক একটা পেজের কমেন্টগুলো এক এক রকম হয়, এক একসাথে আসে না। So sorry for that, thank you ভাইয়া। আপনি একটু বলে দেন যে পরে যেন ডিসকাউন্ট দিতে পারবেন না, আমার ভাই বারবার ডিসকাউন্টের কথা কয়।
না, ডিসকাউন্ট আসলে মানে ডিসকাউন্ট আসলে আমি যদি 100 টাকা কোর্স ফি দিই, তারপরেও কিছু মানুষ ডিসকাউন্ট চাইবে যে ভাইয়া 50 টাকা দিলে হয় না। এটা হলো আমাদের একটা অভ্যাস। কিন্তু আসলে যদি কারো সমস্যা থাকে, আসলে কারো যদি মানে আর্থিক মানে বিপত্তি থাকে, তারা একটু যোগাযোগ করো, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। কিন্তু সেটা অবশ্যই এই 9 তারিখের মধ্যে, এরপরে না।
7 তারিখের আগে ভর্তি হও সবাই, এবং 100-তে 100 এর আগে ভর্তি হয়ে যাও।
7 তারিখে ক্লাস শুরু, অতএব 7 তারিখ থেকেই ভর্তি, তার আগে ভর্তি হলেই ভালো।
এবং আমাদের দুজনের প্ল্যানটা অনেক, হয়তো বা সামনে আমরা এমনও কিছু করতে পারি যে তোমাদের এই কোর্সে আরও স্পেশাল কিছু দিব, মানে যা দেখাইছে তার বাইরেও একটা কিছু দিব। দোয়া করে সবাই বাকিদেরকে জানাই দিও, তোমার বড় আপু থাকতে পারে, বড় ভাইয়া থাকতে পারে, তোমার কাজিন থাকতে পারে, যে কোনো কেউ, what ever, সবাই কিন্তু এই কোর্সে ভর্তি হতে পারবে। দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম।
একটা কথা দিয়ে শেষ করব, বাংলাদেশে এই সবার জন্য ইংরেজি গ্রামার কোর্সটা, আহমেদ স্যার এবং শাহরিয়ার স্যারের এই কোর্সটা একটা ইউনিক একটা কোর্স হয়ে থাকবে, একটা মাইল ফলক হয়ে থাকবে। এবং এই কোর্স শেষে তোমার কাছে ইংরেজির উপরে যে কনফিডেন্টটা, এই কনফিডেন্টটা তৈরি হবে, আমি এটুকু বলবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।